2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মাত্র 1 মিনিটেই তুমি তোমার ফলাফল কিভাবে চেক করবে, কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছো, টোটাল স্কোর কত করেছো, সব কিছুই তুমি জেনে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। রেজাল্ট দেখার জন্য তোমাকে GST admission related এই ওয়েবসাইটটিতে আসতে হবে। প্রথমে আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওই লিঙ্কের উপর ক্লিক করলে তোমাকে সরাসরি এরকম একটা ওয়েব পেজে নিয়ে আসা হবে এবং এখানে দেখো মেসেজের মধ্যেই দেখাচ্ছে যে ইউনিট সি এর ফলাফল প্রকাশ করা হয়েছে। আমরা একটু নিচের দিকে গিয়ে স্টুডেন্ট লগ ইন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব, তোমরা এখানে ক্লিক করবে। এরপর দেখো অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে ডান সাইডে, এখানে তোমার অ্যাপ্লিক্যান্টস আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। যারা ভুলে গেছো রিকভার অ্যাপ্লিক্যান্টস আইডি পাসওয়ার্ড এখানে ক্লিক করবে। যাই হোক, আমার কাছে যেহেতু রয়েছে আমি লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার পরে তোমার প্রোফাইলে লগ ইন হবে এবং তুমি এই যে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট দেখতে পাচ্ছ, এখানে নিচের দিকে তুমি দেখতে পারবে সকল তথ্যগুলো, মানে তুমি কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছো, টোটাল স্কোর তোমার কত, মেরিট পজিশন কীরকম, তুমি কি ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছো কিনা, সব কিছুই কিন্তু তুমি দেখতে পারবে। মোটামুটি যারা 30 পেয়েছো তোমাদের ভর্তি পরীক্ষায় প্রত্যেকেই উত্তীর্ণ হয়েছো। আর কাট মার্কস কেমন হতে পারে এটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিচ্ছি আমি, সেখানে কে কত মার্কস পেয়েছে, তারপর কেমন পজিশন থাকলে তোমার সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো মোটামুটি এটা হচ্ছে রেজাল্ট দেখার পদ্ধতি। যেহেতু এই ইউনিটের একজন শিক্ষার্থীর আমি তোমার প্রোফাইল লগ ইন করে দেখিয়েছি, যার কারণে এখানে রেজাল্টটা শো করছে না। যদি আমি সি ইউনিটের রেজাল্টের মানে সি ইউনিটের কোনো শিক্ষার্থীর প্রোফাইল লগ ইন করতাম তাহলে কিন্তু রেজাল্ট দেখা যেত। যাই হোক বন্ধুরা, এভাবে রেজাল্ট দেখে নাও। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস কমেন্ট শেয়ার করবে।